পিকে এটা শুধু একটা ম্যাপের ভিতরে জায়গার নাম নয়, এটা হলো একটা old প্লেয়ারদের ইমোশন। এখানে রয়েছে আমাদের হাজারো স্মৃতি, হাজারো অ্যালবাম, আর এই জায়গাটা গেরেনা আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে। আর হঠাৎ করে এখন আমাদের old পিকেটা ফিরে পেতে চাইতেছি। তোমরা যেই old পিকে ব্যাক পাওয়ার আন্দোলনে নামছ, আর এটা তোমাদের অনেক আগেই করার দরকার ছিল, তাহলে হয়তো আমাদের এই ইমোশনের জায়গাটা এতদিন দূরে থাকতো না। হয়তো তোমরা old পিকে নিয়ে অনেকগুলো ভিডিও দেখে ফেলেছ, তাদের ভিতরে হয়তো অনেকেই অনেক কথা বলতেছে। কেউ বলতেছে old পিকে আর কখনো ব্যাক আসবে না, আবার কেউ কেউ বলতেছে old পিকে ব্যাক আসবে। আজকের এই ভিডিওটা দেখার পর তোমরা অনেক কিছু বুঝতে পারবে এবং জানতে পারবে। আর তোমরা যারা old প্লেয়ার আছো তাদের হয়তো এই ভিডিওটা দেখার পর চোখ দিয়ে পানিও চলে আসতে পারে। আর তোমরা যারা নতুন প্লেয়ার আছো তারা এই পিকের ইতিহাস জানতে পারবে। এই পিকেতে একটা সময় কি না ছিল, এই পিকের ভিতরে নামতো আমাদের FreeFire গেমের old লেজেন্ডরা, B2K, Vincenzo, BNL, white 444, রাইস্টার, SK, Sabbir বস, এদের মতো যত লেজেন্ড ছিল না সবাই এই old পিকেতেই নামতো। আর ওই সময় পিকেতে নামার জন্য কলিজা লাগতো, সবাই এই পিকের ভিতরে নামার সাহস পেত না, কেননা এই পিকের ভিতরে নামা মানেই নিশ্চিত মাইনাস। তখনকার সময় ম্যাপের অর্ধেক প্লেয়ার এই পিকের ভিতরে নামতো। গড় ছিল খুবই অল্প, আর সব থেকে কম লুডো ছিল এই জায়গাতে, তবুও সবাই এই জায়গাতে নামতো। যে সবার আগে নেমে গান পাইতো সে দপাস দপাস করে সবগুলো এনিমিরে মারত, আর যারা গান পাইতো না তারা এক এক দিকে ছোটাছুটি করত। আর একটা সময় ছিল এই পিকেতে নামার জন্য সবাই ফেলকু ইউজ করত, যেটাকে আমরা বাংলা ভাষায় বলি টিয়া পাখির প্যাড। আর যারা যারা এই প্যাড ইউজ করতো তারা সবার আগে ল্যান্ডিং করতে পারত। যদিও বর্তমান সময়ে প্যাড, ক্যারেক্টার এগুলো কিছু কিনতে হয় না, কিন্তু একটা সময় ছিল এই প্যাড কেনার জন্য আমাদের 599 ডায়মন্ড খরচ করতে হয়েছিল, শুধুমাত্র আমরা এই পিকের ভিতরে সবার আগে নামবো বলে। কিন্তু গেরেনা কিছু ঘন্টার ব্যবধানে আমাদের এই উড পিকেটা কেড়ে নিছে, যেটা ছিল একটা সময় আমাদের ইমোশন। তোমরা হয়তো নতুন পিলারগুলা আমার কথার আগামাথা কিচ্ছু বুঝবে না, বারমুডা ম্যাপের ছোট্ট একটা জায়গা কিভাবে ইমোশন হতে পারে। মনে আছে সেই দিনের কথা, যখন আমি নতুন FreeFire খেলা শুরু করি, তখন এই বারমুডা ম্যাপে পিকে নামে কোনো জায়গায় ছিল না, ছিল শুধুমাত্র পাহাড় এবং পাথর। শুধুমাত্র এই জায়গায় না, গেমের ভিতরে আরো অনেক জায়গায় অনেক কিছু ছিল না। তারপর গ্যারেনা একটা আপডেটের মাধ্যমে এই পিকের ভিতরে দুই একটা ঘর তুলে দেয়, আর তার ভিতরে ছিল পিকের ভাঙা বাড়ি, ডাবল ডোর, দুই তলার ঘর এবং কি পিকের স্কুল ঘর। আর যখন গেমের ভিতরে এই জায়গাগুলো অ্যাড করে দেয় তখন আমাদের পিকের জায়গাটা এতটাই পছন্দ হয় যে আমরা সবাই এই জায়গাতেই নামার চেষ্টা করি। আর যেহেতু এই জায়গায় ঘর অল্প মাত্র ছিল তাই আমরা লুটও কম পাইতাম, তবু আমরা সবাই এই জায়গাতে নামার চেষ্টা করতাম। আর যেহেতু বেশিরভাগ সবাই আমরা এই জায়গাতেই নামতাম, তাই তখন ফ্রি ফায়ারের old লেজেন্ডগুলোও এই জায়গাতেই নামতো, আর এই জায়গায় একটা বিরাট ফাইট হইতো। আর এভাবেই আস্তে আস্তে পিকে হয়ে যায় একটি লেজেন্ডারি জায়গা। 2020, 21, 22 সালে যারা ইউটিউবিং করতো তারা বেশিরভাগ সবাই গেম প্লে ভিডিও আপলোড করতো, আর তার জন্য সবাই এই পিকের ভিতরে নামতো।
পিকের ভিতরে নেমে সবাইকে মেরে একাই রাজার মতো রাজত্ব করার মজাটাই ছিল আলাদা। আর বর্তমান সময়ে এই পিকের ভিতরে কয়জন এবার প্লেয়ার নামে? আর যখন আমাদের গেমের ভিতর থেকে old পিকাটা কেড়ে নেয়, তখন তো অনেক বড় বড় ইউটিউবার গেম খেলাটাই ছেড়ে দিছে। আমরা সাধারণ প্লেয়াররা অনেকেই বলছিলাম আমরা এই নতুন পিকাটা চাই না, আমাদের সেই old পিকাটাই লাগবে। কিন্তু ওই সময় আমাদের গেমের ভিতরে থাকা পার্টনার প্রোগ্রামের প্লেয়ারগুলা old পিকে ব্যাক চাই এরকম কোনো কথাই বলে নাই। আর তখন যদি তারা সবাই বলতো তাহলে হয়তো আমাদের old পিকাটা ব্যাক দিয়ে দিত, কিন্তু তারা তখন সেটা বলে নাই, কেননা তারা ছিল গেরেনার চামচা। গেরেনা আপডেটের পর কোনো কিছু চেঞ্জ করলেই তারা বলতো ও মাই গড, গেরেনা আমাদের জন্য কত সুন্দর ম্যাপ বানাইছে, কত সুন্দর পরিবর্তন করছে। মানে এক কথায় বলতে গেলে গেরেনা যেটাই করতো সেটাই তারা প্রশংসা করতো। আর প্রশংসা করবে না কেন তোমরাই বলো। একটা সময় ছিল যখন গেরেনার পার্টনার প্রোগ্রামে ঢুকতে পারলে গেরেনা মান্থলি টাকা দিত। এখন আপনারাই বলেন, গেরেনার কাছ থেকে টাকা খাইয়া কেউ কি গেরেনার বিপক্ষে কথা বলবো? ঠিক তেমনই FreeFire কমিউনিটির সব থেকে বড় বড় ইউটিউবাররা তখন চুপ ছিল। কিন্তু আস্তে আস্তে সময় পরিবর্তন হয়েছে, আমরা সবাই একত্র হয়েছি। এখন আমরা সবাই একসাথে আন্দোলন করব। আমাদের old পিকে ব্যাক চাই মানে ব্যাক চাই, এর ভিতরে কোনো কথা হবে না। যেই ইউটিউবারগুলো old পিকে ব্যাক চাই এই বিষয়ে কথা বলবে না, প্রয়োজনে তাদের ভিডিও দেখা বন্ধ করে দিব। দেখো ভাই, আমরা সাধারণ মানুষ, আমরা চাইলেও সরাসরি গেরেনার সাথে কথা বলতে পারবো না, কিন্তু একজন বিবেস ইউটিউবার তারা সরাসরি চাইলে গেরেনার সাথে কথা বলতে পারবে। এখন তোমরা অনেকে বলবা গেরেনার সাথে বিবেস প্লেয়ার সরাসরি কথা বলতে পারে না। হ্যাঁ, আমি এর সাথে একমত, কিন্তু একজন বিবেস প্লেয়ার চাইলে গেরেনার মোটরের সাথে কথা বলতে পারে। যখন সবগুলো বিবেস প্লেয়ার মোটরের সাথে কথা বলবে, আর তখন সেই মোটরের বাধ্যতামূলক গেরানার কাছে একটা নোটিশ পাঠাতে হবে। আর যখন গেরানার মোটরটর এই নোটিশগুলো গেরানার কাছে পাঠাবে, তখন কিন্তু গেরানা এই জিনিসগুলো যাচাই করে দেখবে সত্যি কি অডিয়েন্স old পিকে ব্যাক চাইতেছে কিনা। আর আজকের ভিডিওতে তোমাদের একটা কাজ দেব, এটা তোমাদের সবার করতে হবে। আর সেটা হলো তোমরা প্রত্যেকটা বিবেস ইউটিউবারের কমেন্ট বক্সে লিখবা old পিকে ব্যাক চাই। আর যখন তোমরা এই কমেন্ট বারবার করতে শুরু করবা, তখন সেই ইউটিউবার বুঝতে পারবে তার অডিয়েন্সগুলো সবাই old পিকে ব্যাক চাইতেছে। আর শুধুমাত্র ইউটিউবারদের কমেন্ট করলে হবে না, গেরেনার যতগুলো অফিসিয়াল সাইট আছে প্রত্যেকটার ভিতরে গিয়ে তোমাদের একটাই কমেন্ট করতে হবে, আমরা সবাই old পিকে ব্যাক চাই। তোমরা যারা জীবনে কারো ভিডিওতে কমেন্ট করো নাই তারাও কমেন্ট করবে old পিকে ব্যাক চাই। আর তোমাদের আমি একটা জিনিস গ্যারান্টি দিয়ে বলতে পারি, যখন আমাদের গেমের ভিতরে old পিকে ব্যাক আসবে, তখন দেখবে আমাদের গেমের ভিতরে old লেজেন্ডগুলোও ফিরে আসবে, যারা কিনা 2022-23 সাল থেকে গেম খেলা ছেড়ে দিয়েছে। আমি তোমাদের একটা কথা বলে রাখি, যখন আমাদের গেমের ভিতরে থাকা old প্লেয়ারগুলো ফিরে আসবে, তখন দেখতে পারবা গেমের আসল মজা কি। এই যে স্ক্রিনের উপর যে ম্যাপটা দেখতে পারতেছো, এটাই হলো আমাদের old বারমোটা ম্যাপ।
আমরা চাই আমাদের সেই old বারমুডা ম্যাপে ফিরে আসুক। আমরা চাই না এত আধুনিক ম্যাপ, আমাদের সেই পুরাতন ম্যাপটাই অনেক ভালো ছিল। এখন আমরা তো নতুন পুরাতন সচরাচর সবাই পিকেতে নামে, কিন্তু আগের মতো সেই ভাইবটা পায় না। আর তার সাথে তো এখন পিকের ভিতরে মাঝে মাঝে কোনো প্লেয়ারই নামে না। তাই আমি তোমাদের বলতেছি, তোমরা যে আন্দোলন করতেছো এটা করতে থাকো, ইনশাল্লাহ একদিন আমাদের old পিকে ব্যাক পেয়ে যাব। আর এই আন্দোলনটা কিন্তু একজন করলে হবে না, আমাদের সবাইকে একতাভাবে মিলে মিশে আন্দোলন করতে হবে। আর যতদিন আমাদের গেমের ভিতরে old পিকে ব্যাক না আসতেছে ততদিন আমি তোমাদের সাথে আছি। আর আমাদের old পিকেটা ব্যাক আসার কিন্তু 50% চান্স আছে। আর তাই আমি চাচ্ছি এই 50% চান্সটা আমরা নষ্ট করব না। যদি আমাদের 50% না, শুধুমাত্র 10%ও যদি চান্স থাকে, আমরা সেই সুযোগটাই কাজে লাগাবো। আর তাই আমি তোমাদের বলবো, এই আন্দোলনে কে কে তোমরা আমার সাথে আছো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর যারা জীবনে কোনোদিন কমেন্ট করো নাই তারাও আজকের এই ভিডিওতে কমেন্ট করে যাবা, কারণ তোমাদের এক একটা কমেন্টই পারে old পিকে ব্যাক আনতে। শুধুমাত্র আমাকে কমেন্ট করলে কিন্তু হবে না, গেরেনার যতগুলো অফিসিয়াল সাইট আছে, চ্যানেল আছে, পেজ আছে, সবগুলোতে গিয়ে তোমাদের কমেন্ট করতে হবে old পিকে ব্যাক চাই। তো আশা করি আমার কথাগুলো সকলেই বুঝতে পারছো। তো এই ছিল আজকে ভিডিও। জানি না ভিডিওটি কেমন লাগছে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবা, আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অন নোটিফিকেশন বাটনটি অন করে দিবা, যাতে করে এই চ্যানেলের নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।